নেতৃবৃন্দ, নয়টা ইউনিয়নের নেতৃবৃন্দ এবং আমাদের পৌরসভার নেতৃবৃন্দ এখানে এসেছেন। আমরা আমাদের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাচ্ছি। আপনারা জানেন, শহীদ জিয়ার আদর্শে আমরা রাজনীতি করি, আমরা ভুইফোর লোকের রাজনীতি করি না। কুষ্টিয়ায় কিছু ভুইফোর নেতা তৈরি হয়েছে, তার বাড়ি ঘর ভাঙিয়ে দিয়েছে, একদম শেষ। তারপর তাদের নেতা তার আকারে যে মোরাল যেগুলো ছিল সব মাটি ষাট। তা আমরা তো আর এসব করি না, তাই না? আমরা এসব করি না। আমরা এটা চাই যে আপনাদেরকে আপনাদেরকে সাহস দিতে চাই যে আপনারা যাতে আমাদের সাথে সহযোগিতা করেন। কি কি ইয়েস, আমাদের সহযোগিতা করেন, কেন আপনাদের আর খবর নাই, সব পালাইছেন, সব পালাইছেন, ঢাকা, কলকাতা, কেউ এখানে ওখানে। তারপর আমাদের কুমারখালী এসে আনসারের বাড়িতে থেকে জমি রেজিস্ট্রি করা থেকে শুরু করে সবকিছু করছেন, সবকিছু করছেন। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আমাদের লোক যেদিন আপনাদের পাবে আপনারা বুঝতে পারবেন, কারণ আমরা এরকম পলাতক লোক না। আমি যখন উনিশশো ছয় সালে ক্ষমতাচ্যুত হলাম, আমরা তো পরের দিন ছাব্বিশ তারিখ ছিল, পরের দিন সাতাশ তারিখ, সাতাশ তারিখে স্যুট টুট পরে আমরা ওই আমার অফিসে কুষ্টিয়া ট্রাফিক ডাকবাংলোর সামনে ওই অফিসে যায় বসলাম। কই আমার তো কোনো অসুবিধা হয়নি। আপনারা এত অসুবিধা ফিল করছেন কেন? আপনারা এত অসুবিধা ফিল করছেন কেন? সে খান সাহেব কই? ওই কুমারখালীর খান সাহেব কই? কোনো খানের খবর নাই, কোনো খানের খবর নাই, সব পলাতক। এই দেখেন স্লোগান কি, খুনি হাসিনা পালাইছে, পালাইছে রে পালাইছে, নিয়ে গেছে কিটা? মোদি, মোদি। সাইকেলে চড়াচ্ছে, ঘোড়ায় চড়াচ্ছে, তারপর টেম্পোয় চড়াচ্ছে, তারপর আপনার পুকুরে সাঁতার কাটছে, কি আরামের হাত বাক্স।
লজ্জা শরম কিছু নাই। কই আমাদের ম্যাডাম কারোর সাথে সাইকেলে চলেছে না? আমাদের ম্যাডাম কারোর সাথে পুকুরে সাঁতার কাটছে নাকি? আমাদের ম্যাডাম এরকম ধরে কাউকে ফেলাইছে নাকি? কোন লোক ফেলাইছে? সাহস পাবে কেউ? হাসিনা সাহস পাচ্ছে। এরকম ভ্যানের উপর থেকে এরকম ফেলাচ্ছে, নৌকার উপর থেকে এরকম ফেলাচ্ছে। লজ্জাজনক ব্যাপার। লজ্জার মাথা খেয়ে আমি তো পাশেই আছি। আমরা এটা বলতে চাই, কারণ মোদির কোলে চড়ে বাংলাদেশ শাসন করা যাবে না। যাবে বলেন? হাত তুলে সব। মোদি দেখে যান, প্লেন থেকে দেখেন, আকাশ থেকে দেখেন, মোদি বাবু দেখে যান, তার এজেন্ট যারা দেশে আছেন তারা দেখে যান। যাই হোক, আমরা আর কথা বলতে চাই না। আমরা এটুকু বলতে চাই শুধু যে শহীদ জিয়ার আদর্শ, তার বেগম খালেদা জিয়ার নেতৃত্ব, তারেক রহমানের নেতৃত্ব, এটা আমাদের কাছে একটা মহৌষধ। মহৌষধ। আজকে দেখেন বিনা পয়সায় হাজার হাজার লোক এখানে আসছে, কি জন্যে?